অনেকদিন ধরে ইচ্ছা হচ্ছিল কলেজের মাঠে গিয়ে হাঁটবো, তো আজকে ইচ্ছাটা পূরণ হয়ে গেল। বান্ধবীকে বলেছিলাম যদি মাঠে আসিস তাহলে আমাকে ফোন করিস, তো আজকে ও আসে, ও মাঝে মাঝে আসে, তো ও এসে গেছে, ও আমাকে ফোন করেছিল। তো আমি এখন বাড়ির থেকে সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। তো 5:30 বেজে গেছে, কেমন যেন অন্ধকার অন্ধকার ভাব চলে এসছে, রাস্তার আলোগুলোও জ্বলে গেছে। হাঁটতে হাঁটতে চলে এলাম আশ্রমের কাছে। এটা হচ্ছে রামকৃষ্ণ আশ্রম। তো এটা এখন ক্রস করছি। ঠান্ডাটাও আজকে তেমন আছে, ভালোই ঠান্ডাটা আছে, কিন্তু রাস্তায় হাঁটছি বলে ঠান্ডাটা লাগছে না অতটা। অনেকদিন পর মাঠে যাচ্ছি, এখন আর আসা হয় না, কেননা বিকেলবেলা প্রতিদিন পড়ানো থাকে, তাই আর আসা হয় না। তো আজকে যখন সুযোগ পেলাম তো চলেই এলাম। তো ওরা নিশ্চয়ই এতক্ষণে চলে এসছে, হাঁটতেও শুরু করে দিয়েছে। কথা বলতে বলতে আমিও মাঠের অনেকটা কাছেই চলে এসেছি। এই দেখো, আর কয়েকটা পা এগোলেই মাঠ চলে আসবে।